প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার আজকের একটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। নিত্যদিনের মতো রাজনৈতিক বিষয় তো অবশ্যই। এই ভিডিওটা আমার করার কথা ছিল গতকালকে। তো গতকালকে যেহেতু আমি ফিলিস্তিন, গাজা, ইসরায়েল এই উপর কথা বলেছি, তাই আজকে সেই বিষয়টা আজকে শেয়ার করছি আপনাদের সাথে। সেটা হলো যে বাংলাদেশের রাজনীতিতে যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা, আমার এই বিষয়টা উল্লেখ করতে চাই। আমি জানেন, আমি দীর্ঘদিন যাবৎ আত্মসমালোচনা করে আসছি আওয়ামী লীগ এবং শেখ হাসিনার যে এই বিপর্যয়কালীন সময় তাদের রাজনীতিটা কেমন হওয়া উচিত বা কি পরিবর্তন হওয়া উচিত বা কেমন ছিল, সে আত্মসমালোচনা করার একটা ভালো সময় বলে আমি মনে করি। কি কারণে মনে করি? এই কারণে মনে করি যে এটা একটা বড় বিপর্যয় এবং অসম্মানজনক একটা বিপর্যয়। এটা হলো বাস্তব সত্য কথা। আমাদের সত্য কথা বলতে হবে। মিথ্যা কথা বা গুজবের মধ্যে দিয়ে তো রাজনীতি করার কিছু নাই, থাকতে পারে না। থাকতে পারে? থাকতে পারে না। তাই আমাদেরকে সত্য কথার মধ্য দিয়ে, আত্মসমালোচনার মধ্য দিয়ে রাজনীতির জায়গাটা পরিষ্কার করতে হবে এবং আত্মসমালোচনা করার সুযোগও অনেক রাজনৈতিক দলের আসে না। তাই আমি মনে করি যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার আত্মসমালোচনা করার একটা সুযোগ এসে গেছে। অতএব এখন প্রতিশোধ পরায়ণ বা দ্রুত ফিরে আসা কিংবা রাজনীতিতে ব্যাক অতি হঠাৎ করে হওয়াটা এখন আর সম্ভব নয়, আমি মনে করি। তো সেই সময় একটা রাজনৈতিক দল তো আর বসে থাকতে পারে না। আওয়ামী লীগের মতো একটা বৃহৎ রাজনৈতিক দল, তো তাদের কাজ আছে। এই সময়ের জন্য রাজনীতিতে একটা কাজ আছে বলে আমি মনে করি। সেটা কি? আত্মসমালোচনা করা। আমাদের ভুল কি ছিল, কেন আমরা এভাবে না করে এভাবে করলাম না, এসব নিয়ে আলোচনা হতে পারে এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে নেতৃবৃন্দ আলোচনা করবেন। সেটা হলো যে জননেত্রী শেখ হাসিনা, আপনি 5ই আগস্ট দেশ থেকে চলে গেলেন। 3রা আগস্ট আপনি ব্যবসায়ীদের সাথে কথা বললেন, সভা করলেন, মিটিং করলেন। ব্যবসায়ীরা আপনাকে আপনার শেখ হাসিনার সরকার বারবার দরকার, এই কথা বলেছে এবং আপনাকে ছাড়া দেশ চলবে না, আপনি ছাড়া এদেশকে পরিচালনা করতে পারবে না, এই কথাগুলি যে ব্যবসায়ীরা বলেছে, সেই ব্যবসায়ীরা এখন কি করছে সেটা আপনাকে খোঁজ নিতে হবে। 3রা আগস্টে যে ব্যবসায়ীরা আপনাকে বলেছে যে শেখ হাসিনার সরকার বারবার দরকার, সেই ব্যবসায়ীরা আজকে কোথায়, কি করছে, তাদের খোঁজ নিতে হবে। আপনি এই মুহূর্তে কর্মীদের খোঁজ নেওয়ার কোনো দরকার নেই, আমি মনে করি। এগুলো আমার ব্যক্তিগত মতামত, কেউ শুনবেন না, গুরুত্ব দিবেন না। জাস্ট রাজনীতি চর্চা, রাষ্ট্রচিন্তার জায়গা থেকে আওয়ামী লীগের মানে সম্ভাবনা, অতীত ভবিষ্যৎ নিয়ে দু চারটা কথা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সে কারণে বলছি যে আপনি 3রা আগস্ট যে ব্যবসায়ীদের সাথে সভা করলেন এবং যারা বললেন যে শেখ হাসিনার সরকার বারবার দরকার, শেখ হাসিনা ছাড়া এই রাষ্ট্র কেউ পরিচালনা করতে পারবে না, তারা এখন কোথায় আছে, কেমন আছে, কি করছে, সেই বিষয়ে আপনি খোঁজ খবর নিন। আপনি সাধারণ কর্মীদের সাথে খোঁজ খবর বা নেতা যাদেরকে আপনি সৃষ্টি করেছেন তারাই নেতা, তাদের সাথে যোগাযোগ রক্ষা না করলেও চলবে, উচিত না সাধারণ কর্মীদের সাথে যোগাযোগ রক্ষা করা এত উচ্চ পর্যায় থেকে। তাহলে কি হবে, সেটা বিপদে পড়বে কর্মীরা। আপনি কেন খামাখা তাদের 3রা আগস্ট আপনি তো কর্মীদেরকে ডাকেন নাই, 3রা আগস্ট আপনি আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির সাথে তো মিটিং করেন নাই, কিংবা এদেশের সাধারণ কর্মীদেরকে ডাক দেন নাই। আপনি ডাক দিচ্ছেন কাদের? সেই টাকাওয়ালাদের, ব্যবসায়ীদের, তাদের খোঁজ খবর রাখেন। সাধারণ কর্মীদেরকে এই মুহূর্তে ডেকে বিপদে ফেলতে পারেন না। আপনি আসলে ভুল করেছেন, অনেক ভালো কাজ করেছেন, সেটা পরে বলবো, কারণ আত্মসমালোচনা তো। আপনি অনেক ভালো কাজ করেছেন, আপনি 560টা মসজিদ করেও আজকে দোষী, ইসলামিক স্কলাররা বলে আপনি দোষী, সরকার বলে এটার দরকার ছিল না। এখন এরকম অনেক বিষয় আছে, আপনার পদ্মা সেতু, আপনার এগুলি উদাহরণ, এগুলি পরে বলবো। তো সে কারণে বলছি যে তিতে কথাগুলি আগে বলি, মিঠে কথা পরে বলবো। আপনি আসলে আওয়ামী লীগকে একটা রাজনৈতিক দল হিসাবে আদৌ কি প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন? আপনি কি আদৌ বঙ্গবন্ধুকে একটা মডেল হিসেবে চেয়ে বঙ্গবন্ধুর উপযুক্ত মর্যাদা দিতে চেয়েছিলেন? এই প্রশ্নগুলি কিন্তু আসে। যদি হতো তাহলে বঙ্গবন্ধুর মর্যাদা কিভাবে রক্ষা পাবে? তার সৈনিক সৃষ্টি করতে হবে। তার সৈনিক কিভাবে সৃষ্টি হবে? সংগঠনের মাধ্যমে। তো আপনি সেই আওয়ামী লীগের সভাপতি, সভানেত্রী, আপনি যুবলীগ সভাপতি কাকে করলেন?
যুবলীগ আপনার পরিবারের হাতে দিলেন, আত্মীয়র হাতে দিলেন বা পরিবারের হাতে দিলেন। তেমনিভাবে আপনি অনেকগুলি সংগঠন কিন্তু ওই যে স্বেচ্ছাসেবক লীগ, এটা সবাই জানে, যেটা কাজী বাহাউদ্দিন নাসিম যা বলে স্বেচ্ছাসেবক লীগে তাই হয়, সেটা দিলেন। এভাবে আপনি যদি বিশ্লেষণ করেন সবই মোটামুটি। এবং কতজন এমপি দিলেন আপনার আত্মীয়তার মধ্যে, আপনার চাচাতো ভাই থেকে শুরু করে চাচাতো ভাইয়ের ছেলেরা এবং চাচারা, এই যে বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয় অ্যাসোসিয়েশনের সভাপতি শেখ কবির সাহেব, এরকম অনেক কিছু আপনি পরিবারের মধ্যে দিলেন এবং সেটা মাত্রা অতিরিক্ত হয়েছে। সেটা কেন? সেটা কি ক্ষতি করেনি? রাজনীতিকে ক্ষতি করেনি? সংগঠনকে ক্ষতি করেনি? বঙ্গবন্ধুর ক্ষতি হয়নি? ক্ষতি হয়েছে, প্রচন্ড ক্ষতি হয়েছে। কিন্তু খেসারত কিন্তু দিচ্ছে কিন্তু আজকে তৃণমূল কর্মীরা। আপনি শুনলে অবাক হবেন বা আপনারা শুনলে অবাক হবেন যে আজকে আমি শুনলাম যে বিশেষ ডিভাইসের মাধ্যমে এখনো যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলে বা মন্তব্য করে, পোস্ট দেয়, বা তাদের তথ্য নেওয়া হচ্ছে, তাদের আইডি, তাদের ফোন নাম্বার, এগুলি কালেক্ট করা হচ্ছে, যেটা ফিলিস্তিনিদের ক্ষেত্রে হচ্ছে। ফিলিস্তিনিদের এখন আর গুলি করে মারা হবে না, তাদের ডিভাইসের মাধ্যমে, গুগল সার্চ সার্চ ডিভাইসের মাধ্যমে ইন্ডিকেট করে তারপর। এরকম একটা হালকা সংবাদ আমার কাছে এসেছে। আমি শিওর না, বা আমি কিন্তু আসতে তো পারি, আসতে পারে না, স্টারলিংক এসে গেছে, তাদের লাইসেন্স হয়ে গেছে। তো এই যে পরিস্থিতির মধ্যে কিন্তু ফেললেন, আপনার আত্মীয়রা তো কেউ পড়ে নাই। আপনি হাসনাত সাহেব বলেন বা এই সেই সাদেক আবদুল্লাহকে মেয়র বানালেন, সমস্ত, এমনকি সেই কক্সবাজারে পর্যন্ত আত্মীয়তা নিয়ে গেলেন, চিটাগং, পাবনা, হাবিবে মিল্লাত, আপনার হানিফ সাহেব, এরা কি কেউ যোগ্য মানুষ? এরা কি কেউ যোগ্য মানুষ? বা যোগ্য যদি হয় তাহলে তাদেরকে দেশে পাঠিয়ে দেন। তাদেরকে দেশে না পাঠানো পর্যন্ত আপনি সংগঠনটা যাদেরকে তুলে দিলেন, সংসদটা যাদের আত্মীয়দের কাছে যে পরিমাণে তুলে দিলেন, তাদেরকে না পাঠিয়ে কর্মীদেরকে রাস্তায় নামাতে বলা উচিত না, বিপদে পড়বে। এমনকি ঘরে বসে একটা ফেসবুকে পোস্ট, মন্তব্য, লাইক, রিয়াক্ট, কমেন্ট করবে, এইটাও আজকে শুনলাম যে হুমকির সম্মুখীন পড়ার। আমি এই মেসেজটা দিতে চাই না, কিন্তু আমি জানি যে প্রকৃত আওয়ামী লীগের কর্মীরা সাহসী, দেশপ্রেমিক, সৎ, অতএব তারা এইসব ভয় পাবে না। আর ভীরু কাপুরুষ লুটেরা, অসৎ, তারা এখান থেকে চলে যাবে। এই আমি তো শিওরও না, আমি নিশ্চিত না, শুনতে পেরেছি। রাজনীতিতে অনেক কথা শোনা যায়। আর এখন একটা গুজবের দেশ বাংলাদেশ, লুটপাটের দেশ, অরাজকতা, মানে একটা মব জাস্টিস, একটা বিশৃঙ্খল পরিস্থিতি, মানে জুতা চোরের পৃথিবীতে নাকি রেকর্ড করেছে আজকে যে এত পরিমাণ জুতা চোর একসাথে ধরা পড়ে না। তো সেই রকম একটা পরিস্থিতি রয়েছে, বিশ্ব তালমাতাল। তো সেই কারণে মানে এই কথাগুলো বলছি। যদি এরকম হয় যে ফেসবুকে একটা লাইক দিতে পারবে না আওয়ামী লীগের লোকেরা, এই পরিস্থিতি নাকি সৃষ্টি হতে যাচ্ছে। সমগ্র তথ্য নিয়ে যে সংগ্রহ করা হচ্ছে একটা বিশেষ মহল থেকে, করতে পারে, করতে পারে। কারণ আপনার পক্ষে এই মুহূর্তে বিপদের মধ্যে আমেরিকা, লন্ডন, কানাডা, অস্ট্রেলিয়া থেকে কয়জন সাংবাদিক কথা বলছে বা এক অনলাইন অ্যাক্টিভিস্ট, সেটা তো সৃষ্টি করেন নাই, সেটা তো সৃষ্টি করেন নাই। আজকে আপনার প্রেস সেক্রেটারি আশরাফুল ইসলাম খোকন আমেরিকাতে আছে ফ্যামিলি নিয়ে, নিশ্চিত কথা বলতে পারে, ওই তো কথা বলছে না, সত্য কথা বলবে, এইটাই তো। আমেরিকাতে বসে অন্যরা তো মিথ্যে কথা প্রচার করছে, আশরাফুল ইসলাম খোকন কথা বলতে পারে না, এখন তো ফেসবুকে লিখেও না। তাহলে এগুলি কেন করা হলো? কেন আপনাকে মনে হয়নি যে সোশ্যাল মিডিয়াকে উপেক্ষা করে, যেখানে আপনি দেখতে পেলেন যে সোশ্যাল মিডিয়ায় একটা নিউজ খবর আসার পর সংবাদপত্রে ছাপা হয় 2 দিন পর, সেখানে আপনি কেন আপনার কাছে মনে হলো যে সোশ্যাল মিডিয়া অগুরুত্বপূর্ণ? কেন মনে হলো? আজকে লন্ডন বসে কেউ কথা বল, আপনার আমাকে অনেক টিভি চ্যানেলের, অনলাইন টিভি চ্যানেল এবং স্যাটেলাইট টিভি চ্যানেলের অনেকে বলেছে, আরো 2 মাস আগে বলেছে যে লন্ডন পালিয়ে আছে বা অস্ট্রেলিয়া পালিয়ে আছে, কানাডা পালিয়ে আছে, সেই সমস্ত আওয়ামী লীগের নেতারা টকশোতে অংশগ্রহণ করতে চায় না। কারণ কি? তারা শুধু আমার কাছে জানতে চেয়েছে বা আলাপ করেছে, কেন চায় না? আমি তাদেরকে বলেছি হয়তো টকশোতে কথা বললে বা কথা বলতে আসলে তাদের বাড়িঘর সম্পদের উপর হামলা হবে। কারণ রাজনীতি সে করতে পারবে, কিন্তু সম্পদ তো সবসময় নাও থাকতে পারে, সম্পদের প্রতি লোভ, ঠিক আছে, আসতে চায় না। কেন কর্মীদেরকে রাজপথে নামার নাম কি হবে এই মুহূর্তে? এইটা কি রাজপথে নামার মতো সিচুয়েশন সৃষ্টি হয়েছে? একটা রাজনৈতিক দলকে রাজনৈতিকভাবেই ট্যাকেল দিতে হবে, মোকাবেলা করতে হবে। কিন্তু আজকে আওয়ামী লীগের একজন কর্মী বা নেতা, কর্মীও বলতে পারেন, নেতাও বলতে পারেন, সে বলল যে কিভাবে আমরা কথা বলবো, আমাদেরকে রাস্তায় দেখলেই যে মাইরে ফেলাইবে তা তো না, ফালাইতেও পারে, নাও ফালাইতে পারে। কিন্তু আমাদেরকে যদি কেউ প্রশ্ন করে চায়ের দোকানে বৈশা যে আপনাদের নেত্রী বলছে যে তার বাসার কাজের লোক 400, কাজের পিয়ন, তার বাসার কাজের পিয়ন বা অফিসের পিয়ন 400 কোটি টাকার মালিক, আমি জানি না।
এই কথাগুলি কেন বলেছিলেন? একটা দেশের প্রধানমন্ত্রী হিসেবে, একটা বৃহৎ প্রাচীন রাজনৈতিক দলের সভানেত্রী হিসেবে আপনি কি এটা কথা বলতে পারেন যে আমার অফিসের পিয়ন 400 কোটি টাকার মালিক, আমি নিজেই জানি না? আজকে কয়েকদিন আগে ঢাকায় একটা রেস্টুরেন্টে আলাপ হচ্ছে, সেখানে অনেক লোক আছে। তার আমার এক বন্ধু যে বলেছে আমার সাথে টেলিফোনে, যে সেখানে বলে যে ভারত, আপনি নাকি বলেছিলেন, এবং সত্য আপনি বলেছিলেন যে ভারতকে আমি যা দিয়েছি তা কোনোদিন শোধ করতে পারবে না সেই ঋণ। এভাবে কি একটা, আপনি জানেন যে আওয়ামী লীগকে এদেশে রাজনীতি করতে হয় এন্টি ইন্ডিয়া সেন্টিমেন্টকে ট্যাকেল দিয়ে, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিকে ট্যাকেল দিয়ে, স্বাধীনতা বিরোধী শক্তিকে ট্যাকেল দিয়ে, এবং এখানে উগ্রবাদকে ট্যাকেল দিয়ে, ইসলামী রাজনীতিকে প্রতিপক্ষ হিসাবে, বিএনপি বৃহৎ রাজনৈতিক দল হিসাবে তারা তো আছেই। তো অনেকগুলি শক্তিকে মোকাবেলা করে আওয়ামী লীগকে রাজনীতি করতে হয়, এটা তো আপনার না জানার কথা না। সেক্ষেত্রে তো আপনাকে অন্যান্যদের চাইতে আরো হুঁশিয়ারি বা সতর্কতা অবলম্বন করার কথা, কিন্তু আপনি করলেন না কেন? আওয়ামী লীগ আর বিএনপিকে কিন্তু অনেক কিছু আওয়ামী লীগকে ট্যাকেল দিয়ে আওয়ামী লীগের মোকাবেলা করে এই রাজনীতি করতে হয়, আর কিছু না। কিন্তু আওয়ামী লীগকে কিন্তু তিনটা চারটা পাঁচটা শক্তিকে মোকাবেলা করে রাজনীতি করতে হয়। এটা তো নতুন না, এটা ৭১-এর পর থেকেই ট্রেন্ডটা শুরু হয়েছে। তো তাহলে কেন এভাবে কথা বললেন যে ভারতকে যা দিয়েছি তা সেই ঋণ তারা কোনোদিন শোধ করতে পারবে না? একজন পররাষ্ট্রমন্ত্রী আজকালকার যুগে এই স্মার্ট এবং আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় বা এই গ্লোবালাইজেশনের যুগে একজন পররাষ্ট্রমন্ত্রী যদি বলে যে ভারত বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, তারপরও তাকে কন্টিনিউ করতে হবে কেন? এটা কি চাকরি বা এটা কি চুক্তিভিত্তিক নিয়োগ বা অর্থের বিনিময়ে নিয়োগ হয়েছে যে তাকে রাখতেই হবে? মন্ত্রিত্ব কি? মন্ত্রিত্ব come back Peter, come back Paul, আসা যাওয়ার খেলা, এই আছে এই নাই, ভালো কাজ করবে থাকবে, হায়ার অ্যান্ড ফায়ার। আপনি ছিলেন, আপনি মন্ত্রিত্ব, যে কাউকে মন্ত্রিত্ব হায়ার করতে পারেন, যে কাউকে আপনি ফায়ার করতে পারেন। তাহলে এরকম কেন যে তাদেরকে একদম জগদ্দল পাথরের মতো চেপে রেখে দিলেন? এই প্রশ্নগুলি তো আসে। আমি নির্যাতনের কথা বলছি না, আমি মিথ্যা মামলার কথা বলছি না, আমি ফাঁসির কথা বলছি না, আমি মব জাস্টিসের কথা বলছি না, আমি অনেক অত্যাচার তো হচ্ছে, নিপীড়ন, বাড়িঘরে আগুন দেওয়া হচ্ছে, আত্মীয় অনেক নির্যাতনের শিকার হতে যাচ্ছে, হচ্ছে, চলছে।
কিন্তু এগুলির বাইরে যে ভদ্রতার মধ্যে এখন যে আলাপটা হচ্ছে, আলোচনার সুযোগ যদি থাকে, কথা বলার সুযোগ যদি থাকে, সেক্ষেত্রে তো এই কথাগুলি উঠছে। এখন আওয়ামী লীগের কর্মীরা এই কথাগুলি তো জবাব দিতে পারছে না, সাধারণ কর্মীরা। আমি talking about grassroot worker, Awami লীগের একদম গ্রাসরুট ওয়ার্কারের কথা বলছি। তারা তো এই কথাগুলি, তোমাদের নেত্রী বলেছে যে আমার অফিসের পিয়ন 400 কোটি টাকার মালিক, আমি জানি না কিভাবে হলো। অনেক সাংবাদিককে আপনি প্লট দিয়েছেন, ফ্ল্যাট দিয়েছেন, সুযোগ দিয়েছেন, সুবিধা দিয়েছেন নানা রকম, এটা তো আমরাও জানি এবং সবাই জানে। কিন্তু আজকে তো আপনার পক্ষে লন্ডন, আমেরিকা, কানাডায় বসে কেউ কথা বলছে না। তাহলে আপনি কি সৃষ্টি করতে পারলেন না? কেন সৃষ্টি করতে পারলেন না? তাহলে কি আপনি পর্যাপ্ত কর্মী বা সাংবাদিক বা মানুষের মধ্যে দিতে পারেননি, দু হাতে অকাতরে বিলিয়ে দিতে? কেন পারেননি? কারণ আপনি হিসাব করে দেখবেন যে আপনার আত্মীয়দের কি পরিমাণ আপনি দিয়েছেন, এমপি, মন্ত্রী থেকে শুরু করে, বিশেষ করে এভাবে কি মানুষকে একটা রাজনীতিকে এইভাবে কি পরিবার কেন্দ্রিক গড়ে তোলা যায় আমাদের মতো দেশে আজকালকার যুগে? যায় বলেন? আপনি একবার ভাবুন যে কতজন এমপি শেখ পরিবারে আছে বা আপনাদের আত্মীয়তার মধ্যে আছে, কতজন কত পদে আছে। এফবিসিসিআই ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন, শেখ সেলিম সাহেবের ছেলে, তারপর শেখ কবির সাহেবকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, তারপর মেয়র, তারপর আইনজীবী ফার্ম, আইনজীবীদের নেতৃত্ব, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মানে কি নাই, কোন জায়গায় তাদেরকে রাখেননি। এবং সবচেয়ে যে আপনি নৌকা দিয়ে, নৌকা প্রতীক একজনকে দিয়ে তারপর আবার দলীয় লোক, পদ পদবীধারী লোককে ইগল, ট্রাক, বাস এসব দিয়ে দিয়েছেন, এটা শেষের পর্যায়ে, শেষ নির্বাচন। এতে করে কি দলের ভিতরে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি? এখন এর দায়িত্বটা কে নিবে? এখন যারা দেশে আছে তারা, দেশে আছে কারা? অত্যন্ত নিরীহ সাধারণ কর্মীরা, তাই না? যাদের এক জেলা থেকে আর এক জেলায় যাওয়ার সামর্থ্য নাই, তাই তো? একবারে সদল বলে সপরিবারে সবাই চলে গেল একটা দেশ থেকে। একটা রাজনীতির এই পতন। আওয়ামী লীগের অর্জন আছে, আওয়ামী লীগ হারিয়ে যাবে না, আওয়ামী লীগের অর্জন আছে, আওয়ামী লীগের সমালোচনা আছে, আলোচনা আছে, ভুল আছে, ত্রুটি আছে, থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক। কিন্তু আজকে বঙ্গবন্ধুর মাথার উপর প্রস্রাব করে দেয়, একটা প্রতিক্রিয়া হয় না, এর চেয়ে দুঃখজনক কিছু আছে? তারপর কেন আপনার মতন, আপনি সভানেত্রী হিসাবে বা এক্স প্রাইম মিনিস্টার হিসাবে আপনি এই মুহূর্তে সাধারণ কর্মীদেরকে আপনি মাঠে নামতে বলতে পারেন না? এটা হঠকারী সিদ্ধান্ত, রাজনীতির ভাষায় এটা হঠকারী সিদ্ধান্ত। এই হঠকারী সিদ্ধান্ত করাটা কর্মীদেরকে বিপদগামী করা, এমনিতেই বিপদ। আজকেও পিরোজপুর জেলায় গত রাতে নূপুর খান নামে এক মহিলা, তিনি জনপ্রতিনিধি ছিলেন, তাকে একটা সিনেমেটিক কায়দায় গ্রেপ্তার করা হয়েছে। এভাবে অহরহ আরো একটা দেখলাম পিরোজপুরি, তো এরকম সারা বাংলাদেশে হচ্ছে, চলছে, এবং এমপিও হয়েছে, যুবলীগের কি বাণিজ্য সম্পাদক হয়েছে, ইত্যাদি ইত্যাদি হচ্ছে। তারপর কেন আপনি বলেন যে রাস্তায় নামতে কর্মীদেরকে? এই মানে সালমান রহমানকে আপনাকে কি মনে হয়েছে? ব্যবসায়ী বা আইনমন্ত্রী যে তাকে কি মনে হতো? রাজনীতিবিদ না কি আইনজীবী? আপনি তো জায়গার মাল জায়গায় রাখেননি। আপনি সেই লোকগুলি সৃষ্টি, আপনি সাংবাদিকদের যথেষ্ট দিয়েছেন, সুযোগ সুবিধা দিয়েছেন, আমি একদম প্রকাশ্যে বলছি, কিন্তু আপনার সেই কোনো কাজে আসেনি। তারাই তো গ্রেপ্তার হয়ে গেল, তারাই তো পালিয়ে গেল, যারা পালায়নি তারা তো চুপ করে বসে থাকলো। দলের মধ্যে সুবিধাবাদী শ্রেণী গড়ে ওঠানোটা জরুরি নয় নেত্রী। দলের মধ্যে বিদ্রোহী, যারা নিবেদিত বিদ্রোহী, নিবেদিত বিদ্রোহী কি? বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, কিন্তু আপনার সাথে দ্বিমত আছে, দলের সিদ্ধান্তের সাথে দ্বিমত আছে, কিন্তু তারা দলের মাঠের বাইরে যায় না, দলের মধ্যেই থাকে। বিদ্রোহী, বিদ্রোহী কথার অর্থ কি? বিদ্রোহী প্রার্থী মানে কি? সে দলেই আছে, বাট দলের একটা সিদ্ধান্তের বিরুদ্ধে সে কথা বলছে। এদেরকে সম্মান করতে হয়, এদেরকে টিকিয়ে রাখতে হয়। এরাই মাস্টারদা সূর্য সেন, এরাই প্রীতিলতা, এরাই তিতুমীর, এরাই ক্ষুদিরাম, ওরাই থাকে। আর সুবিধাবাদী শ্রেণী ভেঙে যায়, পালিয়ে যায়, হারিয়ে যায়, এমনকি আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। যেমন দাঁড়িয়েছিল খন্দকার মোশতাক, বঙ্গবন্ধুর মুখোমুখি হয়েছিল। আজকের এই ইসরায়েলিরা, এই ইহুদিরা দুনিয়ার কোথাও যখন জায়গা পায় না, অর্ধ মানে ন্যাংটা উলঙ্গ কঙ্কাল দেহ নিয়ে যখন দাঁড়িয়েছিল ফিলিস্তিনে, তখন তারা তাদেরকে একটু বসার জায়গা দিয়েছিল। তার পরিণতি আজকে দেখেছেন? তার আপনি নিশ্চয়ই তো জানেন না, না জানার কথা নয়। একটা দলকে কেন আপনি এভাবে তার আত্মীয়তা এবং পরিবারের মধ্যে ধীরে ধীরে আটকে ফেললেন?
ঠিক আছে, অসুবিধা নাই, যোগ্য, আমি ধরে নিলাম সবাই যোগ্য, কিন্তু কই বঙ্গবন্ধুর বাড়িতে মাথায় যখন ভাস্কর্যের মাথায় প্রস্রাব করে তখন তো আপনার পরিবারের কেউ বিদ্রোহ করলো না। এবং তারা কিভাবে 3 থেকে 4 তারিখে তারা সবাই চলে গেল? এই প্রশ্ন আসবে, অনেক প্রশ্ন আছে আজকে, অনেক কথা মানুষ বলছে, আমি সেটা বলার চেষ্টা করছি। আপনার কাছে আমার বিশেষ অনুরোধ যে এই মুহূর্ত পর্যবেক্ষণের মুহূর্ত, এই মুহূর্ত আত্মসমালোচনার মুহূর্ত, এই মুহূর্ত নতুন ভবিষ্যৎ পরিকল্পনার মুহূর্ত। মাঠে নেমে এখন বিএনপি ধরাশয়ী, বিএনপির পরিস্থিতি আপনি ফলো করেন। 3রা আগস্ট যে ব্যবসায়ীদের সাথে আপনি কথা বলেছেন তাদেরকে পর্যবেক্ষণ করেন, বিএনপিকে পর্যবেক্ষণ করেন এবং আন্তর্জাতিক রাজনীতি পর্যবেক্ষণ করেন। কর্মীদেরকে মাঠে নামতে বলবেন না প্লিজ। কর্মীরা বিপদে আছে, অসহায় অবস্থায় আছে, আতঙ্কের মধ্যে আছে, ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছে। তাই আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো বিষয়, অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিও বা বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।